যারা মিশরে আসবেন তারা এই ভিডিওটি ক্লিক করেছেন, তারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন, তাহলে সকল নিয়মকানুন মিশরের জানতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি মিশরের সম্পর্কে কিছু জানাবো। যারা আসতে যাচ্ছেন, যারা গার্মেন্টসে কাজ জানেন তারাই আসবেন, অন্যথায় কেউ আসবেন না। গার্মেন্টস বাদে কোনো কাজ নাই এখানে। আর নতুন যারা আসতে যাচ্ছেন তারা দেখে শুনে ভালো লোক যাদের আছে তাদের মাধ্যমে আসবেন, কারণ মিশরে এখন প্রতারক বেড়ে গেছে, অনেক কথা বলে, এবং কি 3 লাখ 3.5 লাখ টাকা নিতে আসছে মিশরে আসার জন্য। তো দেখে শুনে বুঝে শুনে আসবেন। মিশরে থাকা খাওয়া খুবই কম খরচ এবং কি সব কিছুই অনেক ভালো, সুন্দর মতো চলতে পারবেন। এখানে ট্যুরিস্ট ভিসা থাকে, কোনো ওয়ার্ক পারমিট ভিসা হয় না। যারা আসতে যাচ্ছেন এবং কি যারা আসবেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যা বা কিছু জানার তথ্য হলে জিজ্ঞাসা করতে পারেন, সমস্যা নেই। তো আমার ইমো নাম্বার দেওয়া থাকলো, ইমো নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আর ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।